একটি স্থাপনা যার ইট ভেঙেছে, কিন্তু যার বেদনা আজও লক্ষ মানুষের মনে অটুট। একটি দিন যা শুধু ইতিহাসই নয়, মানুষের হৃদয়ও রক্তাক্ত করেছিল। এটাই বাবরি মসজিদের গল্প, আস্থা, স্মৃতি ও রাজনীতির নিষ্ঠুরতার গল্প, যেখানে মানুষের আবেগ, পরিচয় ও বিশ্বাস পরিণত হয়েছিল সংঘাতের আগুনে। ভারতের ইতিহাসে এমন কিছু স্থান আছে যা শুধু ধর্মীয় স্থাপনা নয়, যুগের পর যুগ ধরে মানুষের সংস্কৃতি, পরিচয়, সহিষ্ণুতা ও সহাবস্থানের প্রতীক। অযোধ্যার বাবরি মসজিদ তেমনই একটি নাম, যা বহন করে বহু প্রজন্মের স্মৃতি, সামাজিক সম্পর্কের ধারাবাহিকতা এবং ইতিহাসের স্তব্ধতা। আজ আমরা জানব সেই সময়ের আলো অন্ধকার, সেই বেদনা এবং সেই রাজনৈতিক খেলাকে, যা একটি জাতির হৃদয়ে গভীর ক্ষত তৈরি করে গেছে। পনেরোশো থেকে উনতিরিশ সালে নির্মিত বাবরি মসজিদ ছিল প্রায় পাঁচশো বছরের পুরনো এক স্থাপত্য। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি ছিল মুসলিম সম্প্রদায়ের উপাসনার স্থান, শান্তি, আস্থা, প্রার্থনা ও ঐতিহ্যের অভয়ারণ্য। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, ধর্মীয় শিক্ষা, সামাজিক মিলন সব মিলিয়ে মসজিদটি হয়ে উঠেছিল মুসলিম জনগোষ্ঠীর জীবনের অন্তর্গত এক সাংস্কৃতিক ও মানসিক নিরাপদ আশ্রয়।
The path to knowledge begins with patience.
কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মসজিদটিকে ঘিরে উঠতে থাকে নতুন দাবি, এটি নাকি রাম জন্মভূমির ওপরে নির্মিত।
Indeed, my son, remember this always.
একটি শান্ত উপাসনালয় রাজনীতির স্রোতে ধীরে ধীরে পরিণত হয় উত্তেজনার কেন্দ্রবিন্দুতে। বছরের পর বছর ধরে মামলা, বিতর্ক, ইতিহাস পর্যালোচনা, প্রত্নতাত্ত্বিক যুক্তি সবই চলতে থাকে, কিন্তু সাধারণ মানুষের মনে জমতে থাকে অস্থিরতা ও বিভাজনের শীতল ভয়।
Are these the finalized briefs for the appeal? Yes, but the timing on the Roe v. Wade submission is tight. We need an extension.
এই সময়েই ভারতের রাজনীতিতে আসে বড় পরিবর্তন। কিছু রাজনৈতিক শক্তি বুঝতে পারে Babri বিতর্কে লুকিয়ে আছে বিরাট জনসমর্থন, ভোট ব্যাংক ও প্রভাব বিস্তারের সুযোগ।
Together, we will build a brighter future for everyone.
ধর্মীয় আবেগকে রাজনৈতিক জ্বালানিতে পরিণত করার খেলা শুরু হয়। মসজিদ, যা ছিল মুসলিমদের কাছে পবিত্র, তা রাজনীতির কাছে হয়ে ওঠে ক্ষমতা দখলের অস্ত্র। মানুষে মানুষে বিভাজনের প্রাচীর আরও উঁচু হতে থাকে, আর সমাজের ভিতর প্রতিদিন জমা হয় সংশয় ও অবিশ্বাসের শীতল ভয়। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ইতিহাসের এক কলঙ্কময় দিন, যা আজও ভারতের সামাজিক স্মৃতিতে রক্তাক্ত দাগ হয়ে আছে। উন্মত্ত জনতা মুহূর্তের মধ্যে ভেঙে দেয় বাবরি মসজিদ। কিন্তু সেদিন ভেঙেছিল শুধু একটি স্থাপত্য নয়, ভেঙে গিয়েছিল শত বছরের সহাবস্থান, আস্থা ও শান্তির স্বপ্ন। মুসলিমদের হৃদয় সেই ক্ষত আজও জীবন্ত, এক শ্বাসরুদ্ধ ভয়, এক আত্মসম্মানের আঘাত, এক প্রশ্ন, আমাদের অস্তিত্ব কি এই দেশে নিশ্চিত? আজ আদালতের রায়ের ভিত্তিতে সেখানে রাম মন্দির নির্মিত হচ্ছে।
আইনি রায় মেনে নেওয়া হলেও মুসলিম সমাজের বহু মানুষের মনে বাবরি হারানোর যন্ত্রণা রয়ে গেছে অমলিন। এটি শুধু একটি ভবনের স্মৃতি নয়, এটি এক সম্প্রদায়ের ইতিহাস, পরিচয় এবং রাজনৈতিক ব্যবহারের শিকার হওয়ার তীব্র অভিজ্ঞতা। হয়তো সময় সব ক্ষত শুকিয়ে দেয়, কিন্তু মনের ভেতর থাকা স্মৃতি ও বেদনা সহজে মুছে যায় না। বাবরি মসজিদ আমাদের শেখায়, যখন রাজনীতি ধর্মকে অস্ত্র বানায়, তখন একটি জাতির ঐক্য ভেঙে পড়ে, সমাজের ভেতরে তৈরি হয় অবিশ্বাসের গভীর খাদ। ইতিহাসের বেদনাকে স্মৃতি হিসেবে রাখা জরুরি, কিন্তু সেই স্মৃতিকে ঘৃণার আগুনে নয়, সহনশীলতার আলোতে রূপান্তর করাই ভবিষ্যতের পথ। একদিন হয়তো ভারত এমন সমাজ গড়বে, যেখানে কোনো ধর্ম, কোনো সম্প্রদায় আর কখনো রাজনৈতিক স্বার্থের বলির পাঠা হবে না, যেখানে মানুষের পরিচয় হবে মানবতার শক্তি। ইতিহাসের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আমরা শিখি, ঘৃণা ভাঙে, কিন্তু স্মৃতি গড়ে। অতীতের ক্ষত যদি আমাদের ভাবায়, তবে সেই ভাবনাই আগামীকে আরও মানবিক করে তুলতে পারে। আজকের গল্প যদি আপনাকে ছুঁয়ে যায়, তবে আরও এমন ইতিহাসের অন্তরালের গল্প জানতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার ফিরে আসব নতুন গল্প নিয়ে।
The path to knowledge begins with patience.